আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে যারা jatiyo bissobiddaloi দুই হাজার পঁচিশে আপনারা ভর্তি পরীক্ষা দিয়েছেন, আমরা আজকে এই প্রশ্নের ইংরেজি অংশের সমাধান নিয়ে আলোচনা করব। সো এখানে ব্যবসায় শিক্ষা, মানবিক এবং বিজ্ঞান এই তিনটা বিভাগেরই প্রশ্ন সেম হয়েছে। সো এখানে প্রথম যে প্রশ্নটা আছে ইউরেকা মিন্স, সঠিক উত্তর হচ্ছে option number A, I have found it. Then question number two, find the correct spell word, সঠিক উত্তর অ্যাডাল্টারেট, অপশন এ। তিন নম্বর প্রশ্নটা, who wrote the fantasy novel Harry Potter, সঠিক উত্তর হচ্ছে জে কে রাউলিং। চার নম্বর, I saw a man standing on the road. পাঁচ নম্বর, cut off cut your coat according to your cloth is a proverb that implies you should spend within your means. Okay, ছয় নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, identify the tense used in the following sentence. So এখানে she speaks well, এটা অবশ্যই সিম্পল প্রেজেন্ট হবে। সাত নম্বর হচ্ছে which one of the following is the synonym of the word skill, craftsmanship হবে, বাকিগুলো negative, sorry antonym. She is not a teenager anymore, she looks quite grown up now. Then নয় নম্বর হচ্ছে I have just seen your advertisement, option number D for হবে। ওকে, দশ নম্বর হচ্ছে in Elizabethan poetry what is the term for a fourteen line poem with a specific rhyme and structure, এটা হবে সনেট, চতুর্দশপদী। Supply a suitable word to fill the blank, এখানে হচ্ছে he is strong enough to carry the burden. বারো নম্বর প্রশ্ন, to keep one's cool is an idiom which means, option number D সঠিক উত্তর টু রিমেইন কালম। তেরো নম্বর হচ্ছে have you ever been to Dhaka. চোদ্দ নম্বর, who wrote the poem the Gift of the Magi, এটা হচ্ছে option number B O Henry. Then পনেরো নম্বর হচ্ছে we study with an eye to building our career, এখানে এটা বিল্ডিং হবে। ষোলো নম্বর হচ্ছে the buses are never on time, are they, এটা হচ্ছে অপশন এ। সতেরো নম্বর হচ্ছে do you know the importance of clean water, do you know the importance of clean water. Then আঠারো নম্বর হচ্ছে it's raining outside, you need to bring an umbrella. উনিশ নম্বর হচ্ছে he turned down my proposal. বিশ নম্বর হচ্ছে they were, এটা হবে এক্সেমটেড, আসলে এক্সেমটেড ফ্রম হবে, এক্সেমটেড ফ্রম the penalty, কোনো রুল অথবা পেনাল্টি থেকে যদি কাউকে অব্যাহতি দেওয়া হয় সেক্ষেত্রে মুক্তি দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা এক্সেমটেড ফর্ম ইউজ করতে পারি। সো এটা হচ্ছে সঠিক উত্তর। সো এই ছিল আমাদের প্রশ্ন। আমরা পরবর্তী পার্টে সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। এখানে আপনারা সাধারণ জ্ঞান প্রশ্নটা দেখতে পাচ্ছেন।
সো আমরা একটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি, বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? জেলা যেহেতু বলছে, এটা সিলেটের মৌলভীবাজার জেলায় হবে। ওকে, সো আমরা এটা নিয়ে সমাধান নিয়ে আসছি কিছুক্ষণ পরেই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।